আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মৌখিক স্বীকৃতি ইয়াকিন সহ এবং কর্মই ঈমান, এবং তা বাড়ে ও কমে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন পবিত্র কোরআনে, ইরশাদ করেছেন আমরা তাহলে সে বিষয়টা জানি, যাতে তারা তাদের ইমানের সাথে ইমান দৃঢ় করে নেয়। আমরা তাদের পথে চলার শক্তি বাড়িয়ে দিয়েছিলাম, আমরা তাদের সৎ পথে চলার শক্তি বাড়িয়ে দিয়েছিলাম, এবং যারা সৎ পথে চলে আল্লাহ তাদের অধিক হিদায়াত দান করেন। আমি বিভিন্ন আয়াতগুলো বর্ণনা করতেছি। এবং যারা সৎপথ অবলম্বন করে আল্লাহ তাদের হিদায়াত বাড়িয়ে দেন এবং তাদের সৎ পথে চলার শক্তিও বাড়িয়ে দেন। আরেকখানে আছে যাতে মুমিনের ইমান বেড়ে যায়। কোরআনের আরেক জায়গায় আছে আল্লাহ তাআলা আরও ইরশাদ করেছেন, এটা তোমাদের মধ্যে কারো ইমান বাড়িয়ে দিল, যারা মুমিন এ তো তাদের ইমান বাড়িয়ে দেয়। অন্য জায়গায় আছে এবং তার বাণী, সুতরাং তোমরা তাকে তাদের ভয় করো, সুতরাং তোমরা তাদের ভয় করো, আর এটা তাদের ইমান বাড়িয়ে দিয়েছিল, আর এতে তাদের ইমান ও আনুগত্যই বাড়ল। এখানে কোরআনের আয়াত এগুলো বলা হয়েছে। আর আল্লাহর জন্য ভালোবাসা ও আল্লাহর জন্য ঘৃণা করা ইমানের অংশ। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ রহিমাহুল্লাহ আদি ইবনে আদি রহিমাহুল্লাহ এর কাছে এক পত্রে লিখিত এক পত্রে লিখেছিলেন ইমানের কতগুলো ফরজ, কতগুলো হুকুম আহকাম, বিধিবিধান, বিধিনিষেধ এবং সুন্নত রয়েছে, যে এগুলো পূর্ণভাবে আদায় করে তার ইমান পূর্ণ হয়। আলহামদুলিল্লাহ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কোরআন হাদিসের আলোকে পুরো জিন্দিগিটা অতীত অবহিত করব, সন্তানকে মাদ্রাসায় পড়াবো, তাকে কোরআনের আলেম, হাফেজ, হুজুর, মুফতি, মুহাদ্দিস, মাওলানা বানানোর জন্য চেষ্টা করব। শিরক বেদাত মুক্ত মাদ্রাসায় কিন্তু সন্তানকে ভর্তি করাতে হবে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যেই হোক, যাকে আপনি ভর্তি করান, পড়ানোর জন্য নির্দেশ করেন, পড়তে বলেন, তাকে শিরক বেদাত কুফুরি মুক্ত প্রতিষ্ঠানে ভর্তি করানোর জন্য চেষ্টা করাবেন এবং করতেই হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, সবসময় মুখে লা ইলাহা ইল্লাল্লাহ এগুলা পড়তে হবে। চার কুল, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, এগুলা বারবার পড়তেই হবে। একটি হাদিস দিয়ে শেষ করছি। ওবায়দুল্লাহ ইবনে মুসা রাহিমাহুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইসলামের ভিত্তি পাঁচটি। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া মানে কোনো একমাত্র কোনো একটি ইলাহ নেই, এবং নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এ কথার সাক্ষ্যদান। দুই, সালাত কায়েম করা। তিন, যাকাত দেওয়া। চার, হজ করা এবং পাঁচ, রমাদানের সিয়াম পালন করা।
আমার এই ভিডিওটি সবার মাঝখানে এখনই শেয়ার করে দিন, লাইক করেন, সকলের মাঝখানে প্রচার করে দেন। এবং আমি সহ আল্লাহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরিক বেদাত মুক্ত রেখে শাস্তিবিহীন জান্নাত দান করো এবং আমাদের সকলকে এই ইমানের সহিত আমল নিয়ে, সহি নেক আমল নিয়ে জান্নাতি করে মৃত্যুবরণ দান করো এবং মুখ দিয়ে বাহির করে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।